বিসমিল্লাহির রহমানির রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারি পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি অত্যন্ত আনন্দিত, আমার ইউটিউব চ্যানেল দেখে আমার এক বড় ভাই সাভার নবীনগর থেকে এসেছেন এবং আমার চ্যানেলটি তার ভালো লেগেছে, ভালো লেগেছে বিধায় আমার শোরুমে এসেছেন। এসে উনি ভিজিট করেছেন এবং দীর্ঘ দুই থেকে তিন ঘন্টা আমার শোরুমটি ভিজিট করে বিভিন্ন প্রকার বিভিন্ন কোয়ালিটির গাড়িটি গাড়িগুলো দেখেছেন। দেখার পরে উনি আমার এখান থেকে একটি গাড়ি ক্রয় করেছেন। আমি গাড়িটির সাথে আপনাদের সকলকে পরিচিত করায় দিব। এই গাড়িটি বড় ভাই ক্রয় করেছেন। এই গাড়িটি পিছনের যে ডালাটা আছে, এই ডালাটা হচ্ছে ষাট ইঞ্চি বডি এবং সম্পূর্ণ এই গাড়িটি চেক প্লেট দিয়ে তৈরি করা আছে। এবং এই গাড়িটির বিশেষ আকর্ষণ যেটা, সেটা হচ্ছে গাড়িটি ক্রস মোটর, ডাটাই এক হাজার ওয়াটের অরিজিনাল চায়না মোটর এবং ক্রস মোটরের গাড়ি। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এই গাড়িতে ব্যবহার করা হয়েছে আপনার জে আর গোল্ডের জে আর গোল্ডের একটি ভালো মানের ইজি বাইকের শোকাপ এই গাড়িটি দেওয়া হয়েছে। একটা ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, একটা ষাট ভোল্টের পাওয়ার প্লাস তামার চার্জার দেওয়া হয়েছে এবং এই গাড়িটির আরও সৌন্দর্য, দুই পাশে দুইটা ব্যাটারি, মোট পাঁচটা ব্যাটারি থাকবে। পাঁচটা ব্যাটারি ড্রাইভার বক্সের ভিতরে দুইটা তিনটা ব্যাটারি থাকবে এবং সাইডে বক্স করা আছে, দুই সাইডে দুইটাই ব্যাটারি দেওয়া হবে। এই গাড়িতে আমি ব্যাটারি দিয়েছি হামকো কোম্পানির যুবরাজ ব্যাটারি, দুইশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটি নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমি এত দূরে থেকে যাব, সেই ক্ষেত্রে ব্যাটারি প্রবলেম হইলে আমরা কিভাবে সেবাটা পাবো? দেখেন, আমি আপনাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আমার শোরুম থেকে ভালো মানের ব্যাটারি দিয়ে গাড়ি ক্রয় করলে এই এই ব্যাটারিতে গ্যারান্টি কার্ড থাকবে। সেই গ্যারান্টি কার্ড ধারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই এই গাড়িটি চলবে। ওইখানে যদি কোনো প্রবলেম হয় ব্যাটারিতে, সেই ক্ষেত্রে ঘরে বসেই সমাধানটা সে নিতে পারবে। আমার আমার যে গ্যারান্টি কার্ডটা আমি দিয়ে দিব, আমি কোম্পানির সাথে যোগাযোগ করে দিবে দিব কোম্পানির যে সার্ভিস ইঞ্জিনিয়ার আছে সেই ইঞ্জিনিয়ার গিয়ে এই এই নয়ন ভাইয়ের বাসায় গিয়ে তাকে ব্যাটারি যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে সে সেবাটা তার ঘরে বসেই সে নিতে পারবে। এখন আমার সেই কাঙ্ক্ষিত বড় ভাই, আমি বড় ভাই নয়ন ভাইয়ের সাথে কথা বলবো, নয়ন ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদের সাথে পরিচয় করায় দিব। নয়ন ভাইয়ের নিজে মুখে আমি কিছু কথা শুনতে চাই। বড় ভাই আসসালামু আলাইকুম। নয়ন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি আমার আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে আসছেন, আপনার বাসাটা কোথায়, কোন জেলা থেকে আসছেন, একটু আপনি দয়া করে আপনি আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি সাভার নবীনগর ধামরাই থেকে। ভাইয়ের ভিডিও দেখে আমার খুব ভালো লাগছে, তার জন্য একটা গাড়ি নিতে আজকে আমি আসছি এখানে।
আচ্ছা, আপনি জি আপনি যে এসেছেন, আপনি এসে কি আমার এই প্রতিষ্ঠানটা যেরকম ভিডিওতে দেখছেন এরকম প্রতিষ্ঠান দেখছেন বা গাড়ি এটা আপনি যে নিয়েছেন, এই গাড়িটি কি আপনার পছন্দ হয়েছে?
গাড়ি আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। গাড়িটি কত টাকা দিয়ে আপনি ক্রয় করলেন?
গাড়ি ক্রয় করলাম এক লাখ সত্তর হাজার।
যাই, আলহামদুলিল্লাহ। তো আসলে আপনি মূলত আমি যেটা জানি যে আপনি এই গাড়িটি আপনার ব্যবসার কাজে লাগাবেন।
হ্যাঁ, ব্যবসা।
তো আমি আমার আরফা অটো অ্যান্ড ব্যাটারি পক্ষ থেকে আপনাকে আমি ধন্যবাদ জানাই যে আপনি অনেক কষ্ট করে আপনি আমাদের শোরুমে এসেছেন এবং একটি গাড়ি ক্রয় করেছেন।
আপনাকেও ধন্যবাদ।
আমি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমি এটা প্রার্থনা করি যে আপনি যেন আপনার ব্যবসার উন্নতির জন্য ব্যবসাটা ভালো পরিচালনা করতে পারেন এবং এই গাড়িটি আমার, এটা আমি মনে করি একটা গাড়ি মানে আমার এটা সন্তানের মতো, আপনার সাথে আমার দীর্ঘদিন যেন ব্যবসায়িক সম্পর্কটা থাকে।
হ্যাঁ,
আর আমি দোয়া করি যে এই গাড়িটি দিয়ে আপনি যেন ব্যবসাটা অনেক বড়, অনেক বেশি পরিসরে করতে পারেন, পরবর্তীতে আমাদের কাছ থেকে আরো দুই একটা গাড়ি যেন আপনি ক্রয় করতে পারেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
ধন্যবাদ সবাইকে।